সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার আজ ২ ফেব্রুয়ারী ২০২৪, আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গাভী গরু যেখানে ক্রয় বিক্রয় চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো চলেন আমরা কিছু গাভী গরু আপনাদের দেখাই এবং দামে ধারণা দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি অবস্থা বলেন?
আজকে বাজার একটু ডাউন বা
ডাউন, আমদানি তো হয়েছে ভালো নাকি?
আমদানি মোটামুটি ভালো আছে।
তো এই গাই বাচ্চাই কত দাম চাচ্ছেন?
দাম আছে 90,
গাই বাচ্চাই চাওয়া হচ্ছে 90,000। এটা আরিয়া বাচ্চা, 90,000 চাওয়া হচ্ছে দাম। আচ্ছা দেখছি আমরা কত কি বলে কাস্টমারে?
80, 81 পর্যন্ত বলে।
80-81 পর্যন্ত। আর লাস্ট বেচা কেনার রেট 85 হলেই ছেড়ে দিবেন। 85 পর্যন্ত হলে ছেড়ে দিবে। ষাঁড় বাচ্চা আর সেই সাথে একটা গাভী। বয়স কয় দাঁত বললেন?
বয়স 8 দাঁত, জোয়ান জোয়ান বয়স।
আর দুধ কতটুকু হবে? দুধ 2.5 কেজির মতো দুধ হবে।
দুধ 2.5 কেজি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। কম দামে কত সেটা?
এগারো 42।
একেরে দাম কত চাচ্ছেন বলেন?
দাম 85।
কত চাচ্ছেন?
85।
85। কত বলে কাস্টমারে? 2 কম 70। বাচ্চাটা আরিয়ানা বকনা? বেটি বাচ্চা, 2 কম 70 বলে। দেখি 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 কত হলে দেবেন? কত হলে, কত হলে দেবেন?
নিয়ে 76।
ফিক্স দাম 76। আচ্ছা ঠিক আছে। আমরা এখানে একটা দেখছি বেশ সুন্দর সাইজের। দেখি ভাই, এই যে একটা শাহিওয়াল বকনা বাচ্চা, সেই সাথে শাহিওয়াল গাভী। চাচা ভালো আছেন?
বাবা হ্যাঁ আসিবা।
কেনা বেচা হচ্ছে ভালো?
এই করে বেচা কিনি।
কঠিন হচ্ছে। কত দাম গাই বাচ্চার?
গাই বাচ্চার দাম হলো 110।
110। দেখি আমরা, বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা হচ্ছে গাভীটা। কয় দাঁতের গাভী?
আট দাঁতের 1,10,000 চাওয়া হচ্ছে। দুধ কতটুকু হয়?
3.5 কেজি।
আর কাস্টমারে কত দাম বলে?
85, 90।
85, 90। বিক্রির দামটা কত লাস্ট?
লাস্টটা হচ্ছে 100।
100, মানে 100 নিচে হবে না, এর নিচে আর দেবেন না।
আমার নিচে
সর্বশেষ 100, অর্থাৎ 1 লাখ হলে বিক্রি করতে চান উনি। এই যে গাই বাচ্চা, বকনা বাচ্চা। এটা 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 বিক্রি হলো? আচ্ছা আচ্ছা, কিনলেন নাকি?
বলা পার না রে।
এটা কি বিক্রি হয়েছে? কত দিয়ে? 1 লাখ 3। 3 1 লাখ 3-এ কিন্তু এইটা বিক্রি হইল। এটা কি আড়িয়া বাচ্চা? আর গাইটা কয় দাঁত? কত দাম গাই বাচ্চাই? কত কয়? 70। এখানে ভাঙিবা কয়? আর দেওয়া যাবে কততে?
হ্যাঁ।
72, 73, 72, 73 হলে এই গাই বাছুরটা বিক্রি করতে চান। দেখছি আমরা এ পাশে বেশ কিছু গাভী লেখালেখি চলছে। এটা এটা কততে বিক্রি হলো? কিনলেন আপনারা?
কোনটা ভাই?
এটা কে কিনছে ভাই?
কিনে নাই ভাই, দাম করেছে।
ও, এটা কততে বিক্রি হয়েছে? এটা
এটা 75।
আপনারা কিনলেন?
না ভাই, বিক্রি করলাম।
ও, বিক্রি করলেন। এটা গাভী আর এটা বাচ্চা, আরিয়া বাচ্চা।
এটা বাচ্চা।
75,000-এ এটা বিক্রি হয়েছে। এই যে বাচ্চাটা শাহিওয়াল, তবে একটু স্পট আছে। আর এটা জোয়ান, জোয়ান সম্ভবত জোয়ান গাভী দেখে মনে হচ্ছে। 75,000-এ বিক্রি হয়ে গেছে।
বান্ধিছিবে
দেখি দেখি দেখি, এখানে একটা, এ ভাই এটা এটা কি কিনলেন নাকি?
না, বিক্রি করলাম ভাই।
ওরে বাবা, গাভীর অবস্থা তো ভাই।
এই যে বাচ্চা আছে ওইদিকে, বাচ্চা দেখেন।
কত গাই বাচ্চা কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন?
50 50।
কে কিনলো?
এই ভাই নিল।
ভাই কিনলেন?
হ্যাঁ, 50।
কত দিয়ে? লেখাই সহ না লেখাই ছাড়া?
লেখাই ছাড়া।
লেখাই ছাড়া।
ও, লেখাই সহ 51 পড়লো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গাই বাচ্চা
বাচ্চা সাইওয়াল ভাই।
আরিয়ানা বকনা?
আরে আড়িয়া বাচ্চা সাইওয়াল।
এই যে বাচ্চা দেখছেন, আরিয়া বাচ্চা। তবে গাভীটার তো অবস্থা খারাপ।
ভাই, এটা বানাইতে হবে ভাই, এটা ভালো করতে হবে।
হ্যাঁ, ওটা ভালো ভালো করতে হবে, মানে হ্যাঁ না ঠিক আছে, 50,000।
হ্যাঁ, এটা বেচা হবে 55, এটা বেচা হবে 1 লাখ, 1 লাখ 55।
কতদিন রাখতে হবে তাহলে?
লাগতে হবে মনে করেন যে 6 মাস।
তাহলে তো লাভে লাভ।
হ্যাঁ লাভ ভাই, প্রচুর লাভ, এগুলোতে লাভ ভাই।
তাহলে বিক্রি কেন করলেন ভাই? রাখি দিতেন বাসায়।
আমার টাকা দরকার ভাই।
ঠিক আছে, 50,000 বিক্রি হয়েছে। হ্যাঁ, গাভীর অবস্থা দেখছেন একদম কিন্তু ভাঙ্গা টাইপের গাভী, আর কিন্তু বাচ্চাটা ভালো আর কি, মানে বাচ্চাটা দেখেই কিন্তু গাভীটা কিনেছে।
সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ না ঠিক আছে, এই দেখছেন, সাথে থাকুন, আমরা আরো কিছু গাই বাছুর দেখাই আপনাদের। এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা কার? এটা কার? এটা কার? আপনাদের? গাভী ভালো কিন্তু গাভীর লোক নাই। এটা গাই বাচ্চা কত দাম চাওয়া চাচা? কত? 125। আরিয়া বাচ্চা, রাজশাহী হল জাতের। আর এই যে দেখছেন গাভী 1,25,000 চাচ্ছে। কত কি বলছে? কত বলছে? 90-95। আর বিক্রির দাম কত হলে ছাড়বেন? 2 কম 1 লাখ। 90-95 বলছে, আর 2 কম 1 লাখ হলে এই গাই বাছুর বিক্রি করতে চান উনি। তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের আমবাড়ী হাট থেকে কিছু গাভী বাছুরের দাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।